যশোরের মনিরামপুরের সুবলকাটি গ্রামে বসতবাড়ি রক্ষা, মারধর ও মিথ্যা মামলা থেকে রক্ষা পেতে প্রেসক্লাব যশোরে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। ভুক্তভোগী শাহজাহান ফরাজ দাবি করেন, তার দখলে থাকা 25 শতক জমি প্রতারণার মাধ্যমে একাধিকবার দখলের চেষ্টা করে ব্যর্থ হন সালাম গাজী ও কামাল গাজী। সর্বশেষ গেল 31শে আগস্ট 30 থেকে 40 জন দুর্বৃত্ত সহ অভিযুক্তরা দেশীয় অস্ত্র দিয়ে হামলা চালিয়ে ভুক্তভোগী সহ তার পরিবারের লোকজনদের আহত করে। ঘটনার 15 দিন পর হামলাকারীদের একজন স্ট্রোকজনিত কারণে মারা যান। ওই মৃত্যুকে হত্যায় রূপ দিয়ে ভুক্তভোগীদের আসামি করার হুমকি দিচ্ছে দুর্বৃত্তরা। এ সকল হামলা, মামলা ও হয়রানি থেকে পরিত্রাণ পেতে সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী।
ঘটনাটা আছে, 62-র পরে যাইয়ে আমাদের জমিটা কিনা হয়েছে, ওই 25 শতক জমি, 62-র রেকর্ড দেখে। এইবার সেই একটা রেকর্ড হয়েছে, আর এই রেকর্ডটা সে দাবি করে আমাদের পরে এসে হুমকি হুমকি দিয়ে। এইবারটা বাড়ি পরে এসে গাছগাছালি কাটা, ঘর দরজা ভাঙা, আরও উল্টে মস্তানি ভাড়া করে নিয়ে আসি মাইক্রো এবং গাড়ি আলম সাধুতি দিয়ে আমার প্রতিবেশী লোকের মাথায় আঘাত করেছে, বাড়ি মারিয়ে মাথাও ফেটে গেছে।
66 সালে জমি ক্রয় করে সে বসবাস 3 যুগের বেশি বসবাস করে আসছে তার বাইক নিয়ে। এই জমি ওই কালু গাজীর নামে রেকর্ড থেকে যায়, ওই RS রেকর্ডও তাই থেকে যায়। কিন্তু এর রেকর্ডটা ভুল হওয়ার কারণে এ মামলাও করেছে, দেওয়ানি মকদ্দমা। সে মকদ্দমা শেষ না হওয়ার আগেই ওই জমিটি মানে জমি দখলে যাওয়ার বা গেছিল ভাড়াটিয়া গুন্ডা নিয়ে। সুষ্ঠু বিচার বা সাংবাদিক বৃন্দর কাছে এবং ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে সঠিক বিচার দাবি করছি বা।